বিজেপি নেতা খুনের মামলায় সিবিআইয়ের চার্জশিটে নাম উঠতেই আগাম জামিনের আবেদন করলেন বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পাল। আপনাদের আবারও একবার জানাবো, বিজেপি কর্মী খুনের মামলায় সিবিআইয়ের চার্জশিটে নাম উঠতেই কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আবেদন করলেন বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পাল, কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ স্বপন সমাদ্দার এবং ৩০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া ঘোষ। আগামী ১৬ জুলাই বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই আগাম জামিনের আবেদনের মামলার শুনানি রয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রিমিক। রিমিক, বিজেপি কর্মী খুনের মামলায় সিবিআই এর চার্জশিটের নাম উঠতেই আগাম জামিনের আবেদন করলেন তৃণমূল বিধায়ক পরেশ পাল ও পাপিয়া ঘোষ, কি জানা যাচ্ছে?
একদমই দেখো গুলাবি, 2021-এ যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে যেদিন ফল প্রকাশ হয় অর্থাৎ 2রা মে, সেদিনকে বেলেঘাটার বিজেপি কর্মী অভিজিৎ সরকারের রহস্যজনক মৃত্যু হয়। তার বাড়ি থেকে তার দেহ উদ্ধার হয়। কিন্তু যখন তার দেহ উদ্ধার হয় তার কয়েক ঘন্টা আগেই ফেসবুক লাইভে এসে তিনি অভিযোগ করেন যে তার বাড়ির ওপর এবং তার বাড়ির পোষ্যদের ওপর হামলা করা হচ্ছে। এবং এই তিনি ফেসবুক লাইভটা করার কিছুক্ষণ পরেই কিন্তু তার বাড়ি থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। তার পরিবার বা অভিজিৎ সরকারের পরিবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং সিবিআই তদন্তের দাবি জানায় এবং দীর্ঘ শুনানি চলে কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়। তারপর সিবিআই গোটা ঘটনা, এই খুনের ঘটনা মামলা রুজু করে তদন্ত শুরু করে এবং তদন্ত করতে নিতে সিবিআই তদন্ত করতে করতে যে চার্জশিট সম্প্রতি জমা দিয়েছে এই তদন্তের মামলাতে, সেই চার্জশিটে কিন্তু বেলেঘাটার তৃণমূল বিধায়ক, দীর্ঘদিনের বিধায়ক পরেশ পাল, মেয়র পরিষদ, কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ স্বপন সমাদ্দার এবং 30 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া ঘোষ, এই তিনজনের নাম সিবিআই এর চার্জশিটে উল্লেখ করা হয়। এই অভিজিৎ, বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় সিবিআই চার্জশিট দাখিল করে এবং হঠাৎ করেই সিবিআই এই চার্জশিটে দাখিল করে এবং তাদের তিনজনের নাম থাকায় আজকে কলকাতা হাইকোর্টে তারা তিনজনে দ্বারস্থ হন এবং আগাম জামিনের আবেদন জানান। এবং তাদের আইনজীবী যেটা বক্তব্য যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং তারা তিনজনই তদন্তে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে আগামী 18ই জুলাইয়ের মধ্যে সিবিআই তাদেরকে নোটিশ পাঠিয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে। তাই তারা আশঙ্কা করছেন তারা গ্রেপ্তার করা হতে পারে। সেই থেকেই আশঙ্কা থেকেই তারা আজকে তিনজনে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এবং আগাম জামিনের আবেদন করেছেন। বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে বিচারপতি জয় সেনগুপ্ত সেই আবেদন গ্রহণ করেছেন এবং আগামী 16ই জুলাই কিন্তু এই তিনজনের যে আগাম জামিনের আবেদনের মামলা, সেই আগাম জামিনের আবেদনের সেই শুনানি কিন্তু হবে আগামী 16ই জুলাই। কিন্তু বলে রাখি তোমাকে যে 18ই জুলাইয়ের মধ্যে কিন্তু এই তিনজনকে সিবিআই ডেকে পাঠিয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। ফলে আগামী 16ই জুলাই কলকাতা হাইকোর্ট তাদের এই আগাম জামিনের আবেদনের ভিত্তিতে কি নির্দেশ দেয় এবং 18ই জুলাই তাদের যে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই ডেকেছে সেই দিকেও কিন্তু এখন সবাই তাকিয়ে রয়েছে। কুনালি।
ধন্যবাদ রিমিক। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, চার্জশিটে নাম সিবিআই তলব, বিজেপি কর্মী খুনের মামলায় আগাম জামিনের আবেদন জানালেন বেলেঘাটার তৃণমূল বিধায়ক পরেশ পাল ও কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ স্বপন সমাদ্দার এবং ৩০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া ঘোষ। আগামী ১৬ জুলাই বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই জামিনের আবেদনের মামলার শুনানি রয়েছে এবং সেদিকেই আমাদের নজর থাকবে।